ভালোই তো বনুকে নকল করছিস, বনু সবুজ চুড়ি পরেছে তাই তোকেও সবুজ চুড়ি পরতে হবে, বনু রোজ দিন লাইভে আসছে তাই তোকেও রোজ দিন লাইভে আসতে হবে, ভালোই। তাই তোর এমন দুরবস্থা হয়েছে যে এখন বনু করার তোর, তাই না? তো বন্ধু, আজকের ভিডিওতে আমি এদের এরা দুজন দুই বনু মিলে যে যৌথ পরিকল্পনা নাটকটা চালাচ্ছে এবং কিছু controversy ক্রিয়েটারদের তারা এগিয়ে দিয়েছে, controversy তোমাদের দেখে মানুষ আমাদের দেখতে আসবে, আমরা কিন্তু পিছন থেকেই খেলবো, আমরা কেউ কাউকে টুটাও করবো না, কিন্তু ভিউজ আমাদের আপনি আপ গ্রো হবে, তাই না? মন্দিরা কিন্তু এই ক্যাপাসিটিটা আছে বন্ধুরা আগাগোড়াই। আজকে অন্যান্য ব্লগারদের ভিউজ কমে গেল, মন্দিরার ভিউজ কিন্তু কমবে না, কারণ আমরা এটা বরাবরই জানি যে মন্দিরার ভিউজ কমার আগেই মন্দিরা এমন কিছু খেল দেখিয়ে দেবে যেখানে ওর ভিউজটা মানে একদম কমবেও না, আবার খুব বেশি বাড়বেও না, মিডিয়ামের মধ্যে কিন্তু থেকেই যাবে। তো সেক্ষেত্রে মন্দিরা কি সত্যিই এখন যৌথ পরিকল্পনা করে দুই বইনে মিলে যৌথ পরিকল্পনা করে সে এই গেমটা খেলছে, নাকি এর পিছনে অনেক বড় রহস্য রয়েছে? সমস্ত ডিটেলসে বলবো বন্ধুরা। এবং তার সাথে সাথে তাদের যে দীপ ভাই, না না এখানে মন্দিরা দীপ ভাইয়ের কথা বলছি না, তাদের দুই বোনুই, তার দুই বোনের যে দীপ ভাই রয়েছে তাকে শুটকি বলে ডাকে, তারপরে অনেকে আবার সু বলে ডাকে, তাকে অনেকে আবার ডাইনি বলে ডাকে, না না এগুলো আমার কোনোটাই দেওয়া নাম না, তো তাকে ডাকে এটাই বলছি। তো সেই ক্ষেত্রে সেই দীপ ভাই আমারে নাকি স্মরণ করছে, তা আমারে যখন স্মরণ করছে তার কাছে তো একটু যাইতেই হইবে, তাই না? তো সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিও, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাই অনেক কিছু তোমরা কিন্তু জানতে পারবে। তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো যে বেশ কিছুদিন ধরে কিছু controversy চ্যানেলে একটা ভয়েস রিভিল হচ্ছে, কেউ সেই ভয়েসটার মাথা বিক্রি করছে, কেউ লেজা বিক্রি করছে, কেউ মাঝখানের অংশটা বিক্রি করছে। না, আমি এখানে বিক্রির থ্রুতে কোনো খারাপ সেন্সে বলিনি, ভালো সেন্সেই বলেছি যে দেখো আজকে আমরা এখানে সবাই কন্টেন্টের জন্যই কিন্তু মানে কন্টেন্ট যখন গরম গরম কন্টেন্ট আসে সেখানে দাঁড়িয়ে কেন আমরা মানে ভিডিও করবো না, আর ভিডিও করে রেভিনিউ জেনারেট করা হবে, আর রেভিনিউ জেনারেট করলেই আসবে মোটা টাকা, তাই না? তো সেই ক্ষেত্রে কেউ যদি আমাদের ঘরে টোকর মেরে আমাদের হাতে বলে যে এই নাও গরম গরম কন্টেন্ট দিয়ে গেলাম, এটাকে কিন্তু মানে মানুষের কাছে পৌঁছে দাও, তা সেই গরম কন্টেন্ট পেয়ে নিশ্চয়ই আমরা হাত মুঠো করে রাখবো না, আমরা মানুষের কাছে পৌঁছে দেবো, তাই না? তো সেই controversy ক্রিয়েটাররা সেই জিনিসটাই করেছে। না, আমার কাছে যে সেই ভয়েসটা নেই তা না, আমার কাছেও কিন্তু সেই ভয়েসটা রয়েছে। তো এখানে এই যে পমপম সেই ভয়েসের একটা জায়গা বলেছে যেটা হয়তো তোমরা অনেক ভয়েসে শোনোনি বা হয়তো শুনেছো, আমি জানি না। তো একটা জায়গায় সে নিজেকে নিজে খুব হাবাগোবা টাইপের প্রমাণ করতে চেয়েছে, অর্থাৎ দিদি আর দাদার কাছে সে ক্ষমা চাইতে গেছে, সে দেখাচ্ছে যে একটা পরিষ্কার মন নিয়ে গেছে, কিন্তু সে তার সাথে একটা নোংরা মানসিকতা এবং নোংরা কদর্য একটা ভিতরে বাইরের মনটাকে পরিষ্কার মানে মায়ের বাইরের সাজসজ্জাটাকে পরিষ্কার করে নিয়ে গেছে, কিন্তু ভিতরে একটা কদার্য ডাস্টবিনের মন নিয়েও কিন্তু সে গেছে। কারণ তোমরা কখনো দেখেছো আমরা যদি কোনো দোষ করে থাকি তো সেই ক্ষেত্রে যখন আমরা ক্ষমা চাইতে যাই নিশ্চয়ই সেই ক্ষমাটা আমরা নিজেদের পকেটে একটা মানে ভয়েস রেকর্ড বা ভয়েস করছি এরকম একটা বিষয় নিয়ে আমরা যাবো না ক্ষমা চাইতে। আমরা যেরকম তাকে অন্যায় করেছি সেই ক্ষেত্রে আমরা সাফ সুতরা মন নিয়েই গিয়ে ক্ষমা মানে ক্ষমা চেয়ে চলে আসবো, তাই না? যখন খারাপ কাজ করেছি তো ক্ষমা তো আমাকে সেভাবে চাইতেই হবে। কিন্তু না, এই পমপম বাবু হ্যাঁ নিজেকে নিজে মানে খুব মানে একদম মানে কি বলবো অনেক বড় অনেক কিছু হনু টনু ভাবে। তো সেই ক্ষেত্রে সে আবার ভয়েস রেকর্ড টেকর্ড করে নিয়ে এসছে। তো সেই ভয়েস রেকর্ড করে সে কি যে বাল ছিঁড়ছে জানি না, তো কিসের জন্য সে নিয়ে এসছে সেটাও জানি না। তো সেই পমপম সে নিজেকে নিজে খুব হাবাগোবা, সে দিদিকে বলছে, দিদি তুমি তো জানোই আমি একটা হাবাগোবা টাইপের, তার জন্য কিছুদিন আগে আমি কিছু controversy ক্রিয়েটারদের মানে বরাহ নন্দন বলেছি এবং আমি একটু মুখের ভাষা খারাপ করেছিলাম, আমার মাথা ঠিক ছিল না, তো সেই ক্ষেত্রে আমাকে একটু ক্ষমা করে দাও, এরকমই কিন্তু সে বলেছে। তো তোকে বলি, তুই হাবাগোবা না রে, তুই একটা আস্ত গাধা, তুই একটা আস্ত গাধা। কেন বলছি জানিস তো? আসছি, একটু ওয়েট কর, সমস্তটা টের পাবি। তো দেখ, যেরকম আমি মানে একজনকে, আমি এখন নাম নিচ্ছি না, তো একজনকে যখন নিয়ে ভিডিও করছিলাম তখন খুব আনন্দ পাচ্ছিলি এবং কারুর কাছে একটা ভয়েস দিয়েছিলি, তাই না? যে ভয়েসটাতে বলেছিলি আরও দিতে বলো, দারুণ বলছো, ওহ কি বলছে তন্দ্রাদি, আরও দিতে বলো, তাই না? তো দেখ, এবার তোকে যখন বলছি তোর কেমন লাগে, অন্যকে যখন বলি তখন শুনতে খুব ভালো লাগে, তাই না? এবার তোকেও বলছি, তুইও শোন যে তুই যেরকম করছিস তো তোকে তো শোনাতে হবেই, তাই না? তো তোমরা আমি যে ইন্ট্রো নেওয়ার আগে যে কথাগুলো বললাম যে এই যে মন্দিরা এবং ফারিয়ার একটা যৌথ পরিকল্পনা, যৌথ নাটক চলছে, সেটা কিন্তু আমার কথা না, সেটা বেশ কিছু ভিউয়ার্সরা বলছে, তাদের মধ্যে নাকি একটা নাটক চলছে, তারা নাটক করছে। তো এখানে তাদেরকে একটুখানি বলে দিই যে যদি তারা সত্যি নাটক করতো তাহলে কিন্তু এখানে ভিলেন হিসাবে ফারিয়াকে ডাকতো না, তাহলে কিন্তু ফারিয়াও কিন্তু মানতো না। ফারিয়া যে অত, তোমরা যেটা ভাবো ফারিয়া খুব একটা মানে হ্যাবাগোবা টাইপের মানুষ, তারা নিজেরা নিজেরা ভাবে যে হ্যাবাগোবা, তারা তাদের মতন শয়তান এবং তাদের মতন মানে অসভ্য প্রকৃতির মানুষ আর দুটো নেই, বুঝতে পারছো? কি বলতো, এখানে ভালোবাসার মর্মটা কেউ বোঝে না, ভালোবাসার মর্ম কেউ বোঝে না। তারা মানে কিছু মানুষ আছে যে বলে না, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়, এরকম কিছু পাবলিক আছে। হ্যাঁ, এই এই হচ্ছে এই ধরনের পাবলিক। তো তাকে কিন্তু মন্দিরা কতটা জায়গা জুড়ে তাকে রেখেছিল, সে কিন্তু সেই জিনিসটা ধরে রাখতে পারেনি, কারণ অতি লোভ, বলে না অতি লোভে তাঁতি নষ্ট। তো এখানে সে কিন্তু নিজেকে ভিলেন ভাবে মানে মানুষের কাছে কিন্তু প্রেজেন্ট করতো না। তো এখানে বরাবরের জন্য আমরা দেখছি যে এই যে ফারিয়া এবং পমপম পমপমের যে নোংরা কুকীর্তিগুলো কিন্তু একের পর এক উঠে আসছে। যেরকম একটা ভয়েস রিভিল হয়েছে তোমাদের কাছে যে যেই কুকীর্তিটা উঠে এসছে। এবার বলি যে মন্দিরা কিন্তু আজকে ও যেমনই হোক না কেন, আজকে ও কিন্তু ওর কিন্তু যেহেতু কোনো বোন বা দিদি বা দাদা নেই, সেই ক্ষেত্রে ও যাকে ভালোবাসে না মন থেকেই বাসে এবং মনের মধ্যেই জায়গা দেয়। এরকমই ছিল কিন্তু ফারিয়া। ফারিয়াকে কিন্তু নিজের বোনের মতনই দেখতো এবং বোনের মতন যেরকম দেখতো সেরকমই কিন্তু বোন সেই জায়গাটাকে একেবারে ভালোভাবে কাজে লাগিয়ে দিয়েছে। আজকে মন্দিরার কি স্বার্থ ছিল যে আজকে এই ফারিয়ার বিয়েতে, হ্যাঁ বারবার এই কথাগুলো উঠে আসছে ওর কারণেই, আজকে ফারিয়ার বিয়েতে একটা নয় দু দুটো সোনার জিনিস দেওয়া এবং তোমার একটা শোকেস দিয়েছে। এর আগেও কিন্তু বিয়ের আগেও একটা শোকেস কিন্তু ওই বাড়িতে রয়েছে। তো সেই সময় অনেক কথা উঠেছিল, দিদি চলে গেছে শোকেসটা দিয়ে দে, শোকেসটা আর দেয়নি, মন্দিরা কিন্তু শোকেসটা ওকেই দিয়ে গেছে। তো বিয়ের পরেও কিন্তু ওকে আবার একটা শোকেস দিয়েছে। এত কিছু কে দেয় গো? আজকে মন্দিরা, হ্যাঁ অবশ্যই মন্দিরা ইনকাম কিন্তু ভালোই করে, কিন্তু সেরকমই কিন্তু সে মানুষকে দেওয়ার বেলাও কিন্তু দু হাত ভরে দেয়। এমন না যে আজকে শুধু ফারিয়াকে না, আজকে আমরা রিয়াঙ্কাকেও দেখেছি, রিয়াঙ্কার গৃহপ্রবেশের সময় রিয়াঙ্কাকে একটা গ্যাস ওভেন দেওয়া, তারপর রিয়াঙ্কার ছেলে মানে ছেলেকেও কিন্তু অনেক কিছু সে গিফট করেছে, আকাশ পাপড়ির মেয়েকেও কিন্তু অনেক কিছু গিফট করেছে, আকাশ পাপড়িকেও গিফট করেছে অনেক। সে কিন্তু দু হাতে কিন্তু কম কিন্তু সে গিফট করে না, ঠিক আছে? সে মানুষ, এর জন্যই কিন্তু অনেক মানুষ তাকে ভালোবাসে। এবং এই মন্দিরের সাথে যারা যারা মিশেছো, যারা যারা মন্দিরের হাতে কথা বলেছো, তারা তারা জানবে যে মন্দিরার সত্যি মনটা সত্যি খুব ভালো। আজকে এই মেয়েটার কিন্তু দম আছে বলতে হবে। আজকে কোনো ভিউ মানে কোনো ব্লগাররা কিন্তু দম নেই যে বলার যে আমি এই কাজটা করেছি, ও কিন্তু বলার দম আছে। ও যদি কোনো অন্যায় কাজ করে থাকে ও কিন্তু বলে যে হ্যাঁ আমি করেছি, এবং ও কিন্তু controversy ক্রিয়েটারদের নাম ধরে ধরে বলে যে এদের ভিডিও আমার ভালো লাগে, আমি ব্লগিংয়ের থেকে controversy বেশি বেশি দেখি। আজকে এর জন্য এইসব পজিটিভ জিনিসের জন্য আজকে দেখো সবাই সবার জন্যে রয়েছে, সবাই সবার কাজ করে যাচ্ছে। আজকে ব্লগাররাও তারা ভাবে যে তাদের কি পরিশ্রম করে তাদের মানুষের ব্লগিংটা দেখবে, ঠিক তেমনি controversy ক্রিয়েটারদেরও কিন্তু প্রচুর ভিডিও দেখতে লাগে, প্রচুর খাটাখাটনি করতে লাগে। একটা ভিডিও দেখে কিন্তু তাদের হয় না, প্রচুর ভিডিও শুধুমাত্র দেখতে লাগে না, খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগে কি বলছে, কোনো জায়গায় সন্দেহজনক জিনিস দেখলে হ্যাঁ তা সেখানে কিন্তু বারবার করে স্কিপ করে দেখতে লাগে, ওই বলতে পারো ছোটো বড় গোয়েন্দা টাইপের। তো তাদের কিন্তু অনেক পরিশ্রম কিন্তু করতে লাগে। তো সেই ক্ষেত্রে অকপটে কিন্তু মন্দিরা স্বীকার করে যে সত্যি controversy ক্রিয়েটারদেরও অনেক পরিশ্রম করতে হয়। এবং আমরা কিন্তু আমাদের এই যে মুখ দিয়ে আমরা যুক্তিযুক্ত কথা মাধ্যমে কিন্তু মানুষের কাছে মন জয় করতে পারি, তার জন্য কিন্তু মানুষরা আমাদের ভিউজ দেয়। তো এখানে এইটা বড় কথা নয়, আজকে এই যে ফারিয়া এবং এই যে পমপম, তারা কত বড় অসভ্য একটা মানে ছেলে মেয়ে, তোমাদের কেন বলি যে তাদের শিক্ষাটাই এত মানে সেই জায়গা থেকে এসছে, শিক্ষাটাই এতটা ছোট লোক তারা, যার জন্য সেটা তাদের কি বলবো তাদের ব্যক্তিগত বা তাদের চরিত্রের মধ্যে দিয়ে ফুটে উঠছে। আজকে মন্দিরা যেগুলো করেছিল মন থেকে করেছিল, মন থেকে করছিল, কিন্তু তারা কিন্তু বড় প্ল্যানিং করেছে। আজকে আমরা এই পমপমের যে ভয়েস রেকর্ড সেখান থেকেই কিন্তু শুনেছি পমপমের এক দু লাখ না চার চার লাখ টাকা দেনা রয়েছে, হ্যাঁ লোন নেওয়া, সেগুলো তারা যেগুলো এখন শোনা যাচ্ছে যে তারা সেগুলোকেই কি বলবো মেটানোর জন্য তারা একটা রানিং একটা বিজনেস ছিল, যে বিজনেস এসে নিজে মুখেই বলেছে যে ভয়েসেই রয়েছে দেড় থেকে দু হাজার টাকা পার ডে সেই আর্নিং করতো, সেই আর্নিং ছেড়ে সে আজকে এরকম একটা জায়গায় এসছে। এবং সেখানে দাঁড়িয়ে তারা তো এমনি বসে থাকলে চলবে না, তাদের তো কিছু একটা করতে হবে। তো সেখানেই তারা এই যে দুজনের এই যে বিয়ে বিয়ে একটা খেলা, হ্যাঁ, এবং বিয়ে বিয়ে খেলার মধ্যে দিয়ে তাদের যে দুজনের নাটকীয় একটা, মানে নাটকীয় না সত্যিকারের সংসার অবশ্যই করছে, কিন্তু তারা যেগুলো দেখাচ্ছে হ্যাঁ সেরকম করে মানুষের কাছে মানে ভিউজের জন্য এই যে মারিয়ার সিঁদুর পরা, মারি মারিয়ার হাতে সবুজ চুড়ি পরা, সমস্তটাই আসবো, সেগুলো দেখিয়ে তারা রেভিনিউ ইনকাম ইনকাম করছে এবং টাকা মোটা টাকা পাচ্ছে, এবং সেখান থেকেই সে কিন্তু কি করছে আজকে তার লোন শোধ করছে এবং তার ব্যবসাটাও কিন্তু ভালো চলছে। আজকে এই যে সে কিন্তু যে ব্যবসাটা করছে সেই ব্যবসাটা কিন্তু ইলেকট্রিকের ব্যবসা, আজকে কিন্তু অন্য কোনো ব্লগাররা কিন্তু করছে না, বেশিরভাগ ব্লগাররাই কিন্তু শাড়ি বিজনেস করছে, কিন্তু ওই দিদির নকল করতে হবে। আচ্ছা সত্যিই কি তোমরা ভাবো তো, সত্যিই কি মন্দিরা এই ফারিয়ার নকল করছে? না ফারিয়া মন্দিরাদের নকল করতে গেছিল কিন্তু পারেনি, ধোপে টেকেনি, কারণ পারবেও না, পারবেও না, কারণ মন্দিরা যেটা করছে মন থেকে করে, কিন্তু এরা যেটা করছে মনের মধ্যে কুৎসিত জিনিস নিয়ে করছে, কোনোদিনও পারবে না, মন্দিরার ধারে কাছে যেতে পারবে না। হ্যাঁ আজকে ওদের ভিউজটা ওদের সাবস্ক্রাইবের তুলনায় ওদের ভিউজটা একটু বেশি, কারণ কিন্তু এই যে ওরা যে নাটকটা করছে এই বিয়ে বিয়ে একটা খেলা, বিয়ে বিয়ে একটা খেলা, এটা খেলাই বলবো, কারণ ওরা যে সমস্ত জিনিস করছে আজকে হিন্দু ধর্ম মতে বিয়ে করে, আমি কোনো ধর্মকে ছোট করবো না, কিন্তু সবার কাছে সবার ধর্মই কিন্তু শ্রেষ্ঠ ধর্ম, তাই নয় কি? তো সেই ক্ষেত্রে আমরা মনে করি মনুষ্য ধর্মই সব থেকে শ্রেষ্ঠ, তাই না? কিন্তু এই যার যার ধর্ম সে কিন্তু সেই ধর্মকেই ভালোবাসে। সেই ধর্ম থেকে আজকে এই পমপম হিন্দু মতে আজকে যখন নাকি ফারিয়াকে বিয়ে করেছে, সেই ক্ষেত্রে আজকে ফারিয়া নিজে মুখে বলেছে যে আমি এই যে ভিউয়ার্সদের জন্য হাতে শাঁখা পলা সিঁদুর, যেটা আমাদের সদবাদের মানে একটা কি বলবো একটা ভালো স্বামীর মঙ্গলের জন্য এটা আমরা পড়ি, তাই না? তো আজকে সেগুলোও করেছে, কিন্তু ভিউয়ার্সরা বারবার করে বলে যাচ্ছে যে বাড়িতে একটা ঠাকুর পাতো, বাড়িতে একটা ঠাকুর পাতো, সেটা কোনো লাভ মানে কোনো কিছু তোয়াক্কাই সে করছে না। আজকে যখন সে এগুলো নাই করবে তাহলে কেন ভিউয়ার্সদের অর্ধেক কথাকে শুনবে, অর্ধেক কথা কেন শুনবে না? আজকে এই যে এই ফারিয়া শুধুমাত্র নিজের থোবড়াটা পরিষ্কার করলেই হয় না, সে নিজেকে মানে মানুষকে বলে না কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, হ্যাঁ ও এর জন্যই মোটা সিঁদুর আর এই শাঁখা পলাটাকে পরেছে, শুধুমাত্র কন্টেন্টের জন্য এবং নিজের থোবড়াটাকে সুন্দর করার জন্য। কারণ আমরা কিন্তু জানি যে বিয়ের জল গায়ে পড়লে এবং মেয়েদের, হ্যাঁ বিশেষ করে মেয়েদের বিয়ের পর এই শাঁখা সিঁদুরেই কিন্তু মুখটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, ও কিন্তু তার জন্যই করছে। কিন্তু এগুলোর যে মানে, এগুলো যে একটা আমাদের হিন্দু শাস্ত্র মতে একটা নিয়ম আছে, সেগুলো কিন্তু কোনোটাই পালন সে করছে না। আজকে ফারিয়া নয় পুজো না দিল, কিন্তু পমপম তো পারে যে একটা ঠাকুর প্রতিষ্ঠা করে সেখানে পুজো দেওয়ার। আজকে ওদের দেখলে সত্যি গা ঘিনঘিন করা একটা ব্লগিং দেখায় ওরা, সত্যি ওদের থোবড়াটা দেখেই মানুষ বলে সুন্দর, কিন্তু ওদের ব্লগিং দেখে কেউ বলবে না একটা পয় পরিষ্কার ব্লগিং দেয়। ছেলেটা সাড়ে দশটা পনেরো এগারোটার সময় ঘর থেকে বেরোয়, সেই সময় এই ফারিয়া না বাসি ঘর ঝাড় দেয়, না বিছনাটা কি অবস্থা করে রাখে, সেই বিছনার ওপরেই খাচ্ছে দাচ্ছে সমস্ত কিছু করছে। আবার মানে এই এই বেরোনোর পর বেরোনোর পর তারপরে সমস্ত কাজে সে হাত দিচ্ছে। আজকে আমাদের প্রত্যেকটা গৃহস্থের ঘরে আমরা কি করি, আমার বেসিক্যালি আমার ঘরে তো মানে আমি সকালবেলা কাউকে টাকাও মানে বাইরে কোনো টাকাও বের করতে দিই না যতক্ষণ আমার বাসি ঘর ঝাড় না দেওয়া হয়। হয়তো সকালবেলা পুছতে পারি না, কারণ বাচ্চারা স্কুল যায়, হাজব্যান্ড যায়, হয়তো সকালবেলা ঘরটা পোছা হয় না, কিন্তু ঘরটা কিন্তু মাস্ট ঝাড়ু দেওয়া হয়। ঝাড়ু দিয়ে ঘরটার পরিষ্কার করে বিছনা তোলা থেকে এইটা করলে না একটা পজিটিভ ভাইবস কাজ কাজ করে। কেউ যদি দেখবে সকালবেলা তোমরা দেখবে বাসি কাজ করে যখন নাকি স্নান টান করে রান্না করে যাবে না, নিজেদের মনটা একটু শুদ্ধ শুদ্ধ লাগে, তাই না? লাগে না? তো সেই ক্ষেত্রে এই কদাকার মেয়ে স্নান করবে বেলা দুটোর সময়, কোনো কাজের কোনো নিয়ম কারণ কিচ্ছু নাই। হ্যাঁ, বরটা যাবে সকালবেলা কিছু খাইয়ে পাঠাবে না, শুধু চা বিস্কুট খাইয়ে পাঠাবে। হ্যাঁ, আগের দিনে বাসি থাকলে পান্তা ভাত থাকলে সেগুলোকে খেতে বলবে, মানে একদম অখাদ্য। সকালবেলা পারে না এরা, পারে না যে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিই, সকালবেলা ঘরটা ঝাড় দিই, হ্যাঁ যে একজন কাজে বেরোবে, আমরা তো টাকা পয়সাও বের করি না। এরা কি করে, এদের ব্লগিং মানুষে কি দেখে দেখে, শুধুমাত্র এদের কিছু নোংরা, এরা যদি পারতো না, শুধুমাত্র পারে না, যেহেতু আজকে এই ফারিয়াকে কে চিনতো, মন্দিরের দ্বারাই চেনা চিনেছে এরা, চিনেছে মানুষ। আজকে এরা যেই ধরনের শর্টস ভিডিও দেয়, আজকে কি কেউ নিউ কাপলের বিয়ে করেনি এই ওয়াইটিতে নেই? তারা কি এরকমভাবে এরকম নোংরাভাবে ভিডিও ভিডিও দেয় কেউ? ওদের ভিডিওর ভিউজ হওয়ার জন্য ওরা এই জিনিসগুলো করে, বরাবরের জন্য করছে। হ্যাঁ, এই ঢেপসি ঢ্যাপসান দুজনে মিলে ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস করা, তারপরে হচ্ছে যেইভাবে পেটটাকে ধরা, যেইভাবে শাড়িটাকে সরিয়ে দেওয়া, ছি! আজকে এরা এত অসভ্য, তাদের ভিডিও দ্বারাই তারা প্রমাণ করে দেয়, তারা ভিডিও দ্বারাই প্রমাণ করে দেয়। আজকে মন্দিরাকে টক্কর দেওয়ার জন্য মন্দির এবং সোমনাথকে তাদের জিনিসগুলো দিকে তাদের বেশি নজর। আজকে এত তো বিজনেস রয়েছে, করুক না। যেখানে মন্দিরা বলছে তোমরা চুড়িদারের বিজনেস করো, সেটাও তো উঠবে। তোমরা চুড়িদারের বিজনেস করো, আরো অন্য কিছু বিজনেস আছে না, কাপড় বিজনেসে যাবোই না। কিন্তু এরা এমন দোগলা, এমন দোগলা, আবার বেশ কিছুদিন আগে লাইভে এসে বসছে তারা আবার শাড়ি বিজনেস করবে। আজকে এই পমপমের এত টেনশন, কিরে এত টেনশন কাজ করছে কেন? ঠিক করে নিয়মিত ভিডিও দিচ্ছে না, কারণ মানুষের এই যে গাতনগুলো খাচ্ছে, এই গাতনের চোটে সে ঠিকঠাক করে ভিডিও কি দূরের কথা, তার যে এই যে এই নোংরা কদর্য যে মনোভাবটা মানুষের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, সে এখন নিজের মাথা ঠিক রাখতে পারছে না। তার জন্য ট্রেনের মধ্যে ব্যাগ রেখে সে বেরিয়ে যাচ্ছে। ওর কপাল ভালো যে ব্যাগটা তার ফেরত পেয়েছে। আজকে তোকে ঠাকুর দেখিয়ে দিল যে যেগুলো করছিস নেক্সট টাইম এগুলো আর করিস না। ঘরের মধ্যে একটা ঠাকুর মানুষের রাখে, কিন্তু এদের কোনো কোনো কিছু না, এদের শুধু মানুষকে দেখাতে হবে। এরা দুজনে মিলে রানাঘাটে এসে আস্তানা গেড়েছে, কারণ জানে সেখানে দীপ ভাই আছে, কিছু হলেই দীপ ভাইকে কাজে লাগাবো। কিন্তু অতি চালাকের গলায় দড়ি বলে না, অতিরিক্ত চালাকিপনা করতে নেই, আর সেই চালাকির জন্য আজকে এই অবস্থা। আজকে তাদের মধ্যে কোনো নাটক না। আজকে মন্দিরা সোমনাথ, আর সোমনাথ কিন্তু এই ফারিয়াকে বরাবরের জন্য দেখতে পারতো না, কারণ মন্দিরাকে যেইভাবে তারা কাজে লাগিয়েছিল তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য, সেটা কিন্তু সোমনাথ ভালোভাবেই জানে, আর তার জন্য কিন্তু মন্দিরাকে মিশতে দিত না। কিন্তু এই ফারিয়া এই এই রানাঘাটে এসে আস্তানা গাড়ার পর এই মন্দিরার কষ্ট দেখে কিন্তু সোমনাথ সমস্তটা মেনে নিয়েছে। কিন্তু আমি বলবো যে মন্দিরার সোমনাথ ওরা মেনে নিয়েছে বলে আজ কিন্তু মন্দিরার চোখের পট্টি সরে গেছে। সে কিন্তু এখন নিজে বুঝতে পেরেছে যে সত্যি তারা কতটা কদর্য, আর তার জন্যই কিন্তু সে সরে এসছে। আজকে ক্ষমা চাইতে গেলে যেরকম দম লাগে না, ক্ষমা করতে গেলেও দম লাগে, সেটা কিন্তু মন্দিরা রয়েছে। আজকে মন্দিরা মন্দিরার এই কষ্টগুলো তার স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে প্রকাশ করেছে, কিন্তু সে কিন্তু মুখ মুখ ফুটে কিছু বলেনি, কারণ বোন। এবার আসি এই শুটকির কথায়। হ্যাঁ রে শুটকি, তুই আমার স্মরণ করছিস? আচ্ছা তুই বল তো, ওই বলে না আমি তোকে বরাবরের জন্য বলি, তুই মুখ দিয়ে কথা বলিস না, পিছন দিক দিয়ে বলি, নিজেও জানিস না। তা তোকে বলি, তুই যে বলিস আমি কারুর ভিডিও দেখি না, বিশ্বাস করো আমি কারুর ভিডিও দেখি না, কিন্তু কার ভিডিওতে কি হচ্ছে তুই সমস্তটা জানিস। তুই যদি কারুর ভিডিও না দেখিস তাহলে তুই কি করে জানলি যে আমি এই পমপমকে বলেছি, যে ফারিয়াকে বলেছি একটা অসভ্য ফ্যামিলি থেকে বিলং করে? হুম হুম, তাই না? ভিডিও তুই সবার দেখিস, ভিডিও তুই সবার দেখিস, কিন্তু প্রকাশ করতে পারিস না। প্রকাশ করলেই তো চিচিং ফাঁক হয়ে যাবে, আর সবার মুখে লাগতেও যাস না, কেন কি জানিস, পারবি না। কারণ যে সমস্ত যুক্তি দিয়ে বলি না সেগুলো তো ভাঙতে পারবি না। তুই ভালো করে জানিস তোর সম্বন্ধে যেগুলো যেগুলো আমি ইনফরমেশন দিয়েছি সেগুলো হচ্ছে মানুষ মানে কতটা সত্য, তাই কোনোদিনও পারিসনি সেগুলোকে লঙ্ঘন করতে। কিন্তু যাদের সাথে পারিস তাদের সাথেই মুখটা লাগাস। তুই বলিস না এই যে দীপ্তিদির একটা কথাও তুই অ্যান্সার দিতে যাস না, পারবি না তো। দীপ্তি যে এরকম যুক্তি দেয়, পারবি? আমি যেরকম যুক্তি দিয়ে যেগুলো তো যেগুলো তুলে ধরেছি লঙ্ঘন করতে পারবি না, বল সেটার জন্য দম লাগে। আর তোর কিছু পাঁচ আটা ভিউয়ার্স মাঝে মধ্যে এসে বলে যায় যে ওই এই সুকে নিয়ে ভিডিও করো তো, সুকে নিয়ে ভিডিও না করলে তোমার তো মানে কোনো ভিউজই হবে না, তোমার সুকে নিয়ে ভিডিও না করলে তোমার ঘরে চালই জুড়বে না। Are you serious? হ্যাঁ তুইও বলেছিস। একটু আমার চ্যানেলটা একটু দেখে আয়, সাত লাখ আট লাখ ভিউজ আছে নি আমার চ্যানেলে, আমার নিজের দমে করেছি। হ্যাঁ তোরে নিয়ে ভিডিও করলে পাঁচশোর ওপরেও যায় না, পাঁচশোর ওপরেও যায় না। ওই টেনে টোনে হিচকে হাচকে গেছিলো ওই একটা ভিডিও চার হাজার মনে হয়।
তোরে নিয়ে ভিডিও করলে যায়ও না। আর তুই বলছিস তোরে নিয়ে নাকি ভিডিও না করলে মানে আমাদের খাওয়া জুটবে না। হ্যাঁ, হাস্যকর। তুই মানুষকে মানে কি বলতো, মানুষকে এর সাথে ওর সাথে শুয়ে দিয়ে তোর শুধু গোপন কিছু যে সিক্রেট কথার মাধ্যমে মানুষকে তুই শুয়ে দিয়েছিস, এর সাথে ওর সাথে, এর সাথে ওর সাথে তুই তাকে মিলিয়ে দিয়েছিস, এই করে নিজে ইনকাম করেছিস। আমার দরকার পড়েনি, আমার দরকার পড়েনি। আজকে তোর চ্যানেলটা সাথে যদি আমার চ্যানেলটা কম্পেয়ার করা হয় না, তা আমার চ্যানেলটা তুই জানিস আমার একটা চ্যানেল এমনিতেই ডিলিট হয়ে গেছিলো, এবং দ্বিতীয় চ্যানেলটাকে দাঁড় করাতে কিন্তু আমার বেশি দিন লাগেনি। আজকে তেইশ হাজারের ওপর সাবস্ক্রাইবার, অহংকার করে বলছি না রে, তুই নিজে বলছি বলে বলছি, তেইশ হাজারের ওপর সাবস্ক্রাইবার নিজের দমে করেছি, না কারো কমিউনিটিতে উঠে, না কারোর পা চেটে, না কারোর লেজা টেনে। যখন মনে হয় ভিডিও করি, যখন মনে হয় ভিডিও করি না। তাও আমার এই এক বছর, এক দেড় বছরের মধ্যে আমার ভিউজের, আমার সাবস্ক্রাইবার এত। কিন্তু তুই আজ কতদিন ধরে ভিডিও করে যাচ্ছিস? ওই চল্লিশ হাজার নয়শো, আটশো, সাতশো হয়ে গেছিলো, এখন নয়শো। আবার তুই বলছিস তুই সত্যি কথা বলিস বলে তোর ভিউয়ার্সটা তোকে ছেড়ে এখনো পর্যন্ত যায়নি। <laughs> বিশ্বাস করো, মানে তুই যে একটা বড় জোকস দিচ্ছিস না, সেটা মানুষ সবাই বুঝতে পারছে। নচেত তোর controversy চ্যানেল থেকে এরকম করে সাবস্ক্রাইবার চলে যায়, যেটাতে তুই ক্ল্যারিফিকেশন দিয়েছিস আমি যেটাতে ভিডিও করি না, তা আমাকে ছেড়ে তো মানুষ চলে যাবেই। Are you serious? হ্যাঁ, বিশ্বাস কর, তুই যে কথাগুলো বলিস না, মুখ দিয়ে না পিছন দিক দিয়ে বলিস, তুই নিজেও জানিস না, তুই নিজেও জানিস না, বুঝতে পারলি? আর দ্বিতীয়ত কথা, ওই রইলো বাদ বাকি তোর ভিউয়ার্সরা, তারা এসে আমাদের কমেন্টস বক্সে বলে যে কাকে আমরা ভিউজ দিয়েছিলাম। তাহলে ভাব, যাকে তোকে তোকে একটা সময় গিয়ে খুব তোর পায়ে তেল মাখতো, তারা এখন সরে এসছে, তারা এখন বুঝতে পেরেছে। আচ্ছা, রাতের শেষে মানে দিনের শেষে রাতের বেলা যখন ঘুমাস তখন তোর একবার ভাবনা হয় না যে তোর পাশ থেকে যেসব মানুষরা ছিল সবাই আস্তে আস্তে কেন সরে গেছে? কারণ তোর এই কদর্য মুখটা দেখেছে, তোর ভিতরে যেই আস্বাদন, তোর ভিতরে যেই নোংরা কদাচিৎ রূপটা মানুষ বুঝতে পেরে গেছে। তাই একে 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 করে মানুষ সবাই সরে গেছে। তোর ওই একটা জায়গায় যেটা কমতি সেটাকে নিয়ে কিন্তু মানুষ তোকে ভালোবেসেছিল, কিন্তু মানুষ ভালোভাবে বুঝে গেছে যে সেগুলোকে তুই বেচা শুরু করেছিস। আজকে তুই ভিডিওতে তুই লিখেছিস শাশুড়ি মায়ের কাণ্ড দেখো, মানে তোর শাশুড়ি মাকেও তুই এখন বেচা শুরু করেছিস, জানিস? শাশুড়ি মায়ের কাণ্ড দেখে এবং টাকা দেখে মানুষ ভাববে যে হয়তো শাশুড়ি মা তোকে টাকা পাঠিয়েছে বা কিছু এরকম কিছু। তো সেখানে দাঁড়িয়ে ক্লিকবেট ভালোই খেললি। এমন নয় যে তোর শাশুড়ি মা শুধুমাত্র তোর জন্য খাবার পাঠিয়েছে, তোর জন্য নয়, এগুলো তার ছেলের জন্যই পাঠিয়েছে। কিন্তু এটা এমন নয় যে তো এই প্রথমবার পাঠালো, বহুতবার ওই বাড়িতে থাকতো তোকে পাঠাতো। সেগুলোকে তুই এমনভাবে কন্টেন্ট করলি, কারণ তোর বেচার তো আর কিছু নেই। কারণ এখন তোর ওই যখন দেখাবি নোংরামি, যখন তোর এখন ব্লগিংটাও কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়ে গেছে। তাই ওই যখন কালকে যে ভিডিওটা দিয়েছিস, বসে বসে এক জায়গায় এক জায়গায় ভিডিও দিয়ে তুই শুধু বকছে গেছিস।
যখন অন্যকে নিয়ে বলবি তখনই তোর ভিউজ হবে, বা যখন তোর এই ইন্টুগুলোগুলো দেখাবি তখনই হবে, যখন কাউকে বেচবি তখনই হবে। না হলে তোর ব্লগিংয়ে বিগ জিরো রে, তোর ব্লগিং বিগ জিরো, কিচ্ছু নেই তোর ব্লগিংয়ে, তোর ব্লগিং নেই, কিচ্ছু নেই। আজকে ভালো হবে, তোকে কোনো খারাপ ভাষায় বলবো না, কোনো খারাপ ভাষায় বলার কি বলতো, নিজের মুখটাকে নষ্ট করা, নিজের মুখকে নষ্ট করা। তুই যেগুলো মানুষকে বলতে চাস, যেগুলো মানুষকে বোঝাতে চাস, তুই উল্টোই নিচে মানুষের কাছে একটা বড় কি বলতো, কি বলবো তোকে, কোন ভাষায় বলবো ভাবি, যেই ভাষায় বলবো সেই ভাষাটাকে ছোট করা হবে, নিজের মুখটাকে নোংরা করা হবে। বিশ্বাস কর, তোকে কোন ভাষায় বলবো জানি না। আজকে এই যে ফারিয়াও তোকে বড় বাস দিল, মন্দিরা কিন্তু বরাবরের জন্য। এবং দেখ মন্দিরা গতকালকে একটা লাইভ করেছে, সেখানে গিয়েও সোমনাথ, মানে মন্দিরা লাইভ করছে, মন্দিরার সাথে কথা বল, সেখানে গিয়েও তো সোমনাথকে দেখতে হবে। এত ভিউয়ার্সরা ওখানে রয়েছে, কেউ কিন্তু সোমনাথকে দেখার জন্য উদ্গ্রীব হয়নি, তোর সোমনাথকে দেখতে হবে। কিন্তু দেখ তোরে পিস মুখ দেখানো, একটু ঘুরে দেখানো, দেখা দেখানোর পর তোর এই ওর এই কি বলে সোমনাথের যে পিছনটা আছে, পিছনটাই তোকে দেখালো। তোর কপালে ওগুলোই জোটে কেন রে, কেন সেগুলো একটু বলতো। তোকে তো ওরা সহ্য করতে পারে না। হ্যাঁ, তুইও ভালো করে জানিস যে সোমনাথ তোকে একদমই সহ্য করতে পারে না, তা সত্ত্বেও তুই হেদলে লেদলে মেদলে যাবি, নিজেকে যতই তুই সতী সাবিত্রী ভালো প্রকাশ কর না কেন, কি বলতো, তুই কোনোভাবেই হতে পারবি না, কারণ তোর মনটাই নোংরা কদর্যে ভরা। বুঝতে পারলি কি না? চলো বন্ধুরা, আজকে ক্লিয়ার করলাম যে এই ফারিয়া এবং মন্দিরের মধ্যে কোনো কিছু নাটক চলছে না। আজকে এই ফারিয়া এবং পমপমের দুজনের মানে একটা নির্বুদ্ধি, অতি চালাক তারা দেখাতে যাচ্ছে, যেটাকে তারা কাজে লাগাচ্ছে এবং এই মন্দিরাকে তারা কাজে লাগাচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। কিন্তু মন্দিরা চোখ খুলে গেছে এবং দ্বিতীয়বার যদি মন্দিরা এই ভুলটা করে তাহলে বলবো যে তাহলে না, তাহলে তখনই বলবো, এখন কেন বলবো, তখনই কন্টেন্ট তখনই রাখি, তাই না? তো চলো আজকে মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।